হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে সাইটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই সাইটটা ইতিমধ্যে অনেকেই চেনেন। তো BDT game, এখানে আপনারা কিভাবে কাজ করবেন, এখানে কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, আজকে এক ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দেব। তো এখান থেকে প্রথম ফার্স্টে আপনি অ্যাকাউন্ট করার জন্য চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, চলে যাওয়ার পর দেখতে পারবেন যে সাইট লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করবেন। তো সাইটটিতে আসার পরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে প্রথম ফার্স্টে আপনার ফোন নাম্বার দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন, তারপর এখানে দেখতে পারবেন যে আমন্ত্রণ কোডটা রয়েছে, এটা অটোমেটিক এখানে বসানো থাকবে। তারপরে এই যে এখানে এই টিক মার্কে আপনারা ক্লিক করে এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিবেন, আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে যেহেতু আমার একটা অ্যাকাউন্ট করা আছে, তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। তো এখানে যখন আপনারা প্রথম ফার্স্টে অ্যাকাউন্টটাতে লগ ইন করে নেবেন, তখন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এই যে এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের ইন্টারফেসটা এরকমভাবে শো করবে। তো এখানে আমি প্রথম ফার্স্টে আপনারা উইথড্র অ্যাড্রেসটা কীভাবে সিলেক্ট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে উইথড্র অ্যাড্রেসটা সিলেক্ট করার জন্য এই যে এখানে চলে যাবেন, এই যে আমার এখানে চলে যাবে। এখানে আপনারা চাইলে যে এখানে ভাষা পরিবর্তন রয়েছে, তো আপনারা এখান থেকে ক্লিক করে আপনারা চাইলে ভাষাটাকে পরিবর্তন করে ইংলিশও করে নিতে পারেন। তো এখানে আমার এখানে বাংলা দেওয়া আছে, তো আপনারা চাইলে এখান থেকে ইংলিশ করে নিতে পারেন। এখানে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন ইংলিশ বাংলা, তো আপনার সুবিধার্থে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে প্রথম ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো যে প্রত্যাহার, এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিসের মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছেন, তো আপনারা এখানে যে কাজটা করবেন, এই যে যোগ করুন, এখানে ক্লিক করে দিবেন, যোগ করা। এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও এখানে ক্লিক করে দিবেন, এই যে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট, উপায়, নগদ। তো আমি এখান থেকে নগদ নিশ্চিত করে দিচ্ছি। নগদটাকে দিয়ে এই যে আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন, নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিন। তারপর এখানে নগদটা চলে আসবে। তারপর এখানে আপনি নগদ নামটা লিখে দিবেন, এই যে নামের জায়গায় নগদ নামটা লিখে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি নগদটা লিখে দিলাম। তারপর এখানে অ্যাকাউন্ট মানে আপনার নাম্বারটা আপনি দিয়ে দিবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে নাম্বারটা দিয়ে দেওয়ার পর এই যে এখানে ক্লিক করে দিবেন। এই যে আমি দেখা দিচ্ছি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে ওয়ালেটটা সেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে কিভাবে কাজ করব, কিভাবে উইথড্র করব সেটা আমি দেখাই দিব। তো বন্ধুরা, যাদের বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি আপনাদের জন্য আরেকটা গ্রুপ দিয়ে দিব, BDT game নামের একটা গ্রুপ সেখানে দিয়ে দেবো, আপনারা সেই গ্রুপটাতে জয়েন হয়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে ডিপোজিট করব।
মানে এখানে রিচার্জ করব। তো রিচার্জ করার জন্য আমাদের প্রথম ফার্স্ট আমরা চলে যাব, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে রিচার্জ যে অপশনটা রয়েছে, এই যে এখানে চলে যাব। তো এখানে রিচার্জে ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনি কোন মেথডে টাকাটা নেবেন, আপনি এখান থেকে অনেক সুবিধা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নগদ, বিকাশ, রকেট, উপায়, B2B, তারপর হচ্ছে USDT। তো আপনারা চাইলে সকল জিনিসের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে পারেন। তো যেহেতু আমি এখান থেকে নগদে নিব, তো আমি এখান থেকে যে নগদটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে আমি চলে যাব একটু নিচে। নিচে চলে যাওয়ার পর এই যে এখানে রিচার্জ পরিমাণ দেখতে পাচ্ছেন, রিচার্জ পরিমাণ এখানে 500 টাকা। তো বন্ধুরা, এখানে আপনি যখন 500 টাকা রিচার্জ করবেন তখন ইনস্ট্যান্ট আপনি এখান থেকে 50 টাকা বোনাস পেয়ে যাবেন। তো সেই বোনাসটা নেওয়ার জন্য আপনি এই যে সাইটের যে অ্যাডমিন রয়েছে তার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। অ্যাডমিনের সেই ইউজার নেমটা পাওয়ার জন্য আপনারা চলে যেতে হবে আমার টেলিগ্রাম গ্রুপে অথবা টেলিগ্রাম চ্যানেলে। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো অ্যাডমিনের যেই ইউজার নেমটা আছে, তো সেখান থেকে আপনারা ক্লিক করলে সাথে সাথে আপনাদেরকে অ্যাডমিনের কাছে নিয়ে যাবে। তো সেখানে আপনারা যখন মেসেজ দিবেন তারপরে আপনি 50 টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। এই বিষয় নিয়ে প্যারা নিয়ে কোনো লাভ নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করলেই এখান থেকে বোনাসটা নিতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু আমি এখানে 500 টাকা ডিপোজিট করব, তো আমি এখানে পরিমাণটা লিখে দিচ্ছি 500 টাকা। তো এখানে 500 টাকা লিখে দেওয়ার পর এই যে এখানে তাদের একটা নোটিশ দেওয়া আছে, তো আপনারা চাইলে এই নোটিশটাকে এখান থেকে পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে যে কাজটা এখন করব সেটা হচ্ছে এখানে আপনি যখন এগুলো দিবেন ঠিকঠাক মতো আছে কিনা এগুলো একটু দেখে নেবেন। তারপর আপনি এখান থেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে এই যে রিচার্জ নামের যে অপশনটা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা নগদ নাম্বার রয়েছে, তো এই নাম্বারটাকে এখান থেকে কপি করে নেবেন। এই যে নাম্বারটা কপি করে নেবেন এখানে ক্লিক করে। তো আমি এখান থেকে ক্লিক করে নাম্বারটাকে কপি করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন যে আপনারা নাম্বারটা কপি করার পর এখানে আপনি সেন্ড মানি করবেন নাকি ক্যাশ আউট করবেন। তো সেই জিনিসটা হচ্ছে আপনারা যখন এখান থেকে নাম্বারটাকে কপি করে নেবেন তো আপনি এখান থেকে ক্যাশ আউট করবেন তাদেরকে টাকাটা। তো এই জিনিসটা আমি আপনাদেরকে আবারও বলছি, এখানে আপনি যখন টাকাটা পাঠাবেন তাদের কাছে এখানে ক্যাশ আউট করবেন, তারপরে টাকাটা পাঠাবেন। তো যেহেতু আমি এখন এখান থেকে 500 টাকা ডিপোজিট করব, তো আমি এখান থেকে এই নাম্বারটাকে এখন কপি করে নিলাম। তো নাম্বারটাকে কপি করে নিয়ে আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাব।
তো অ্যাকাউন্ট আসার পর এই যে এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন যে খালি, এই যে এখানে আমি কি করব, আমার যে ট্রানজ্যাকশন নাম্বারটাকে কপি করছি সেটাকে এখানে পেস্ট করে দিব। তারপরে যে এখানে আপনি যে কাজটা করবেন, এই যে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে সাকসেস লেখাটা চলে এসেছে। তো তারপর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো ব্যাগে চলে আসার পর এখানে আমরা দেখতে পারছি যে আমাদের টাকাটা ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টাকাটা।